Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন বাজে বন্ধুরা সাতটা, এখন চান টান হয়ে গেছে, যাবো রান্নাঘরে। দেখি সকালে কি করি। সকালে করব রুটি ভাবছি, আর তোমার হচ্ছে মিষ্টি তো আছেই, আর হচ্ছে একটুখানি ঘুগনি করব, রুটি ঘুগনি আর মিষ্টি সকালে টিফিন। আর দুপুরে দেখি খিচুড়ি বানাবো। এখানে সবজি নিয়ে নিয়েছি, সব রকমের সবজি দিয়ে একটা তরকারি করব, আর হচ্ছে বাঁধাকপি করব, চাটনি করব, আর একটু পনির আছে পনির করব দুপুরে, আর পাঁপড় ভাজবো ব্যাস। আর বৃষ্টি হচ্ছে কাল রাত থেকেই, আর বৃষ্টির মধ্যে না একটু খিচুড়ি গরম গরম খারাপ লাগবে না খুব একটা। আমার খিচুড়ি খুব একটা প্রিয় না, তাও গরম গরম খুব একটা খারাপ লাগে না। আর এটাই করবো, নিরামিষ আর কি বানাবো, ওর জন্য এগুলো নিয়ে নিয়েছি। এবার এগুলো আমি কাটবো এখন। আর দেখো বন্ধুরা, আমার সবজিটা কিন্তু কাটা হয়ে গেছে। আমি এবার ধুইবো, এটা ধুয়ে তারপর একটু প্রেশারে একটা সিটি দেবো, তারপরে করবো। কেন আমি প্রেশারে দিয়েই করি বেশিরভাগ, তাহলে একটু তাড়াতাড়ি হয় রান্নাটা। আর হচ্ছে তোমার একটু তেল তো খুব একটা আমরা খাই না, আর এর জন্য প্রেশারে দিব। আর দেখো বন্ধুরা, আমি প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি একটু আদা বাটা আর একটুখানি পাঁচ মশলা, শুকনো লঙ্কা, আর একটু নুন, আর একটু হালকা মিষ্টি দিয়ে দিয়েছি। আর ভেজেছি কয়েকটা পাঁপড়, কেন পাঁপড় ছাড়া তো আমাদের চলবে না। আর এখানে দেখো একটু গরম মশলা আর হচ্ছে তোমার আদা বাটা করে নিয়েছি, বাঁধাকপিতে দেবো, বাঁধাকপি বানাবো। আর খিচুড়িতে একটু আদা বাটা লাগবে। আর এখানে আমি ডাল আর মুগের ডাল দিয়ে করেছি, ডাল আর একটু চালটা না একটা সিটি দিয়ে নিয়েছি। এবার শুধু এটার মধ্যে একটু মশলা দিয়ে ফোড়ন দেবো। আর আমার দেওয়া হয়েও গেছে। আর একটু ঘি দিয়ে দিয়েছি, দেখো নামানোর আগে একটু ঘি দিলে বেশ গন্ধটা ভালো লাগবে। আর এর মধ্যে আমি একটু সবজিও দেবো, কারণ সবজিটা তো এখনও হয়নি, ওর জন্য মানে খিচুড়িটা হয়ে গেছে, একটু সবজিটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে দেবো।
আর এখানে দেখো একটু পনির করেছি, আর এটার মধ্যে আছে পাঁপড় আর সবজি, পাঁচমিশালি সবজিটাও হয়ে গেছে। এক হাতে মোবাইল তো, তার জন্য এক হাতে এভাবে দেখাচ্ছি। আর হচ্ছে তোমার এখানে একটু চাটনিও করেছি। আমড়াগুলো না অনেক দিন ধরে নিয়ে এসছে, খাওয়াই হচ্ছে না, তার জন্য একদম শেষ করে দিলাম করে, পেকে পেকে গেছে কেমন। আর এখানে দেখো সপ্তাহে সবজি তো নিয়ে আসে, এনে দিয়ে যায় আমার বর। আর এখানে নিয়ে এসছে দেখো বাঁধাকপি তিনটে, ক্যাপসিকাম, পেঁপে, বরবটি, ধনেপাতা, বেগুন, কুদরি, তারপরে হচ্ছে ঢ্যাঁড়স, তারপর অনেক কিছু নিয়ে এসছে, ক্যাপসিকাম, তারপরে বিট গাজর তো আছে। এগুলো তো চাউমিন খেলে আমাদের লাগে, কেন চাউমিন তো আমাদের প্রায়ই খাওয়া হয়, ওই জন্য এগুলো এনে রাখি ঘরের মধ্যে। এবার সবজিটা আমি গুছাবো, কেননা তোমার আর সে ফ্রিজের মধ্যে কিছু সবজি আছে, ওগুলো মানে আগে খেতে হবে তারপরে এটা খেতে হবে। এর জন্য ফ্রিজের যে বাক্সটার মধ্যে আমি সবজি রাখি বাক্সটা একটু পরিষ্কার করব, করে তারপরে রাখবো। আর দেখো বন্ধুরা বাঁধাকপিটাও আমার হয়ে গেছে, আমি নামাবো। আর এটাও আমি একটা মানে সিটি দিয়ে নিয়েছি প্রেশারে। আর এটার মধ্যে দিয়েছি একটু আদা বাটা আর জিরে গুঁড়ি, আর একটুখানি নুন মিষ্টি তো দেবোই। আর দেখো বন্ধুরা খিচুড়িটার মধ্যে আমি একটু সবজিও দিয়ে দিয়েছি, আর একটু বাঁধাকপিও দিয়ে দিয়েছি। আর কেন একটু সবজি দিয়ে খিচুড়ি খুব একটা খারাপ লাগে না। আর একটুখানি করেছি যখন ভাবলাম তাহলে একটু দিয়েই দিই। কোনো কোনো সময় তো শুধু ভাজা আর খিচুড়ি করি, তখন আর দেওয়া হয় না, তো এখন সবজি যখন একটু আছে দিয়ে দিই। আর সবজিগুলো আমি এবার রাখবো, কেননা একটার পর একটা তো কাজ থেকেই যায়। আর রান্না আমার একটু আগে আগেই হয়ে গিয়েছিলো, নিরামিষ রান্না তো, আর অনেক সকালে রান্নাঘরে ঢুকেছিলাম। আর এখানে এটার মধ্যে আছে আটা, পাঁচ কিলো আটা আছে এখানে। আর এবার সবজিটা আমি রাখবো, রেখে তারপরে দুপুরে খাওয়া দাওয়া মানে করবো আর কি। আমরা তো একটু আগে আগেই খাই। আর খাওয়া দাওয়ার পরে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম, কেন আজকে ছেলে বিকেলে পড়া ছিল না, কম্পিউটার ছিল, কম্পিউটারও একা একাই গিয়েছিলো আজকে, বৃষ্টি ছিল তার মধ্যে। আর দেখো বন্ধুরা, একটুখানি সন্ধ্যাবেলা চাউমিন বসিয়েছি টিফিনে। তা বলছিলো সিঙ্গারা আনবে, আমি বলছি না সিঙ্গারা আনতে হবে না, একটু চাউমিনই বানাই, নিরামিষ চাউমিনই একটুখানি বানাবো। আর ছেলে গেছে কম্পিউটারে, আসবে ছটার মধ্যে চলে আসবে। আর এখন সন্ধ্যাবাতি দেওয়ার পরে চাউমিনটা দেবো আমি। আর দেখো এখানে দিয়েছি একটু ক্যাপসিকাম, গাজর আর হচ্ছে বরবটি, এই দিয়েই করবো। আর একটু সয়াবিন দিয়ে দিয়েছি চাউমিনের মধ্যে। আর এর মধ্যে একটু সয়া সস আর এমনি সস দিয়ে তারপরে নাড়াচাড়া করবো। আর একটুখানি মশলা দেবো, খুব একটা খারাপ লাগে না, কেন গরম গরম খুব একটা খারাপ লাগে না। আর চাউমিনটা তোমার সেদ্ধ হয়ে গেছে, আর সাথে সয়াবিনটাও আছে। আর দেখো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিয়েছি সস, সয়া সস। এবার এটা একটু নাড়াচাড়া করে চাউমিনটা দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, এটা আমি নাড়াচাড়া করছি এবার। আর চাউমিনটা দেখো নাড়াচাড়া করছি। কি বলো তো, এক হাতে মোবাইল তো, মানে আর এক হাতে এত ব্যালেন্সটা পাচ্ছি না আমি। এবার মোবাইলটা রাখবো, রেখে তারপর নাড়াচাড়া করব, তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে। আমার তো স্ট্যান্ড নেই বন্ধুরা, আমি হাতে নিয়ে নিয়েই করি, আবার দেখাই তোমাদেরকে। কেননা স্ট্যান্ড আমি আনি না, ইচ্ছে করেই আনি না, কেন সবার সামনে রাখলে সমস্যা, ওই জন্য আনি না, হাতে নিয়ে নিয়েই করি।
আর চাউমিনটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। আমার ছেলে চলেও এসছে কম্পিউটার থেকে, বৃষ্টিতে ভিজে ভিজে, ছাতা দিয়েছি, দিলেও একা এসছে তো ব্যাগ ট্যাগগুলো ভিজে নিয়ে এসছে। ও কম্পিউটার খাতাটা কোথায় রেখেছিস? ওটা ভিতরে ঢুকাবি না, হাওয়াতে একটু শুকা, কোনা টোনাগুলো ভিজে গেছে। আর দেখো এগুলো দিয়ে আমি একটু স্যালাড বানাবো। স্যালাড কাটা হয়ে গেছিলো পরে আর দেখাইনি তোমাদের সাথে, কেননা একটু খাওয়ার জন্য ওরা বসে রয়েছে, নিরামিষ খাওয়া খেয়েছে তো খিদে পেয়ে গেছে। আর স্যালাডটা কাটবো এখন, কেটে ওদেরকে দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আমার বাবু পড়াশোনা করছে, কিন্তু ঠান্ডা লেগেছে, নাক দিয়ে বাজুর পড়ছে। ওর কি বলতো, একটু বেরোলেই ঠান্ডা লাগে।
আবারই হবে এমনি করতে গিয়ে।
আর কম্পিউটার ছিল তো বিকেলবেলা, বৃষ্টির মধ্যে গিয়েছিল, মানে একটুখানি ভিজলেই মানে ঠান্ডা লেগে যায়। আর এখানে একটা দিদিভাইয়ের ভিডিও চলছে, দেখো আমি দেখছি ওই মোবাইল থেকে। আর ছেলে পড়ছে এখন, এখন বেশি বাজে না, পৌনে আটটা বাজে। আর দুপুরে তো কি রান্না করলাম তোমরা দেখেছো। আর রাত্রেবেলা রুটি করবো শুধু, আর কিছু না। দুপুরে যা সবজি আছে তাই খাবে, আর মিষ্টি আছে, রুটি করবো শুধু, আর ছেলে খিচুড়িই খাবে।
টোয়েন্টি ইন্টু ফাইভ কত মা? একশো।
হ্যাঁ হান্ড্রেড,
একশো একশো।
একশো বলছিস কেন আবার হান্ড্রেড বললে? ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর সবাইকে টাটা, শুভরাত্রি, গুড নাইট।
বাই।